আপনি কি চাকরির পরীক্ষা দেবেন কিন্তু বয়স নির্ণয় করতে পারছেন না? আপনার ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করাবেন কিন্তু বয়স নির্ণয় করতে পারছেন না? বা আপনার ফ্যামিলির কারোর বয়স নির্ণয় করতে হবে কিন্তু বয়স নির্ণয় করতে পারছেন না? চলুন আমি এমন একটা ট্রিকস শিখিয়ে দিচ্ছি যে আপনার ফ্যামিলির বা আপনার চাকরির পরীক্ষার জন্য বয়স আছে কিনা বা অন্যান্য ক্ষেত্রে যে কোনো মানুষের বয়স নির্ণয় করার জন্য খুব সহজ একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, যে ট্রিক্সের সাহায্যে আপনি যে কারোর বয়স নির্ণয় করতে পারবেন। তাহলে চলুন কি সেই ট্রিক্স, চলুন শিখে নিই। এখানে উপরে লিখবেন হচ্ছে যে তারিখ অনুযায়ী বয়স নির্ণয় করবেন, আর নিচে লিখবেন জন্ম তারিখটা, নিচে লিখবেন জন্ম তারিখ এবং উপরে লিখবেন যে তারিখ অনুযায়ী বয়স নির্ণয় করবেন। এবার দেখুন খুব সহজ, কি করে করবেন। এই বরাবর দিন সংখ্যা লিখবেন, এই বরাবর মাস লিখবেন, এই বরাবর বছর লিখবেন। এবার 26 দিন থেকে 20 দিন বাদ দিলে হবে 6 দিন। এখানে 8 মাস থেকে 3 মাস বাদ দিলে হবে 5 মাস। আর এটা এবার বিয়োগ করুন, হয়ে যাবে 4 থেকে 2 বিয়োগ করলে হবে 2, 12 থেকে 9 বিয়োগ করলে হবে 3, হাতে 1, 9 আর 1 10, 10 থেকে 10 বাদ দিলে 0, হাতে 1, 1 আর 1 2, 2 থেকে 2 বাদ দিলে 0। অর্থাৎ এই অনুযায়ী বয়স হবে 32 বছর 5 মাস 6 দিন। এবার যদি এমন হয় যে দেখা গেল দিন সংখ্যাটা, উপরের দিন সংখ্যাটা ছোট, যে তারিখ অনুযায়ী আপনি বয়স নির্ণয় করবেন সেখানে দিন সংখ্যাটা ছোট আর জন্ম তারিখের দিন সংখ্যাটা বড়, তাহলে কি করে করবেন? তাহলে করার নিয়মটা হচ্ছে এখানে যে 9 মাস আছে, মানে এখানে যে মাসের সংখ্যাটা থাকবে সেখান থেকে 1 মাস আপনি এখানে নিয়ে আসবেন। তো 1 মাস যখন এখানে নিয়ে আসবেন, 1 মাস মানে কত দিন? 30 দিন। ওই 30 আর এখানকার দিন সংখ্যা যোগ করবেন, তাহলে 30 আর 3 যোগ করলে কত হবে? 33। তখন কিন্তু আর এখানে এই 3 থাকলো না, কেটে দিন। এবার 3 মানে 13, 13 থেকে 5 বিয়োগ করলে হবে 8, হাতে 1, 2, 3 থেকে 2 বিয়োগ করলে হবে 1, অর্থাৎ 33 থেকে 15 বিয়োগ করলে হবে 18। এবার এখান থেকে 1 মাস এখানে আনা হয়েছে, তাই এখানে কিন্তু আর 9 মাস নেই, এখানে আছে এখন 8 মাস, এখানে আছে কত? 8 মাস। এবার এই 8 মাস থেকে 7 মাস বাদ দিন, কত হবে? 1 মাস হবে। এরপরে হচ্ছে সালটা বিয়োগ করে দিন, হয়ে যাবে 4 থেকে 1 বিয়োগ করলে হবে 3, 2 থেকে 0 বিয়োগ করলে হবে 2, ব্যাস তাহলে হবে 23 বছর 1 মাস 18 দিন। চলুন এবারের ট্রিক্সটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা চাকরির পরীক্ষার ক্ষেত্রেই হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক বয়স নির্ণয় করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখানে দিন সংখ্যা উপরে আছে ছোট, আর এখানে দিন সংখ্যা নিচে আছে বড়, কারণ আপনি তো এই অনুযায়ী যে তারিখটা অনুযায়ী বয়সটা বের করবেন সেটা লিখেছেন, আর এটা হচ্ছে ডেট অফ বার্থ লিখেছেন। লিখতে গিয়ে দেখলেন যে এখানে দিন সংখ্যাটা ছোট, এখানে দিন সংখ্যাটা বড়। তখন আপনি কি করবেন, এখান থেকে এক মাস এখানে নিয়ে আসবেন। এক মাস মানে 30 দিন, 30 দিন আর এখানে 12 দিন যোগ করলে কত হবে? 42 দিন হবে, 42 দিন। এবারে কিন্তু এখানে আর 12 থাকলো না, কেটে দিন এভাবে। এবার বিয়োগ করুন, 2 থেকে 1 বিয়োগ করলে হবে 1, আর 4 থেকে 3 বিয়োগ করলেও হবে 1। এবার এখানে কিন্তু আর 3 মাস নেই, এখানে হয়ে গেছে কিন্তু এখন 2 মাস, কারণ এক মাস এখানে নিয়ে আসা হয়েছে, তাহলে এখানে আছে 2। এবার এখানে কিন্তু মাসের সংখ্যাটা 2 মানে ছোট হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে আপনাকে এক বছর এখানে আনতে হবে। এক বছর মানে কত মাস? 12 মাস। এক বছর মানে 12 মাস, আর আগের থেকে কিন্তু এখানে আছে 2 মাস, 12 মাস আর 2 মাস, তাহলে কত মাস হবে? 14 মাস হবে। 14 মাস থেকে 7 মাস বিয়োগ করে দিন, তাহলে আসবে 7 মাস। আবারও বলছি, এখান থেকে এক মাস এখানে নিয়ে আসা হয়েছে, তাহলে এক মাস এখানে নিয়ে আসা হলে এখানে কিন্তু আছে এখন 2 মাস। এবার 2 মাস থেকে 7 মাস বাদ দেওয়া সম্ভব নয়, এই জন্য এই সালের এখান থেকে এক বছর এখানে, এক বছর মানে 12 মাস, 12 মাস এখানে আনতে হবে। তাহলে 2 মাস আর 12 মাস যোগ করলে হবে 14 মাস। এখন কিন্তু আর এটা নেই, 14 মাস। এই 14 মাস থেকে 7 মাস বাদ দিলে বা বিয়োগ করলে হবে 7 মাস। এবার এখানে কিন্তু আর 2024 নেই, এখন এটা হয়ে গেছে 2023, 2023। এবার এটা বিয়োগ করে দিন, হয়ে যাবে 3 থেকে 0 বাদ দিলে হবে 3, 3 থেকে 0 বাদ দিলে হবে 3, 2 থেকে 1 বাদ দিলে হবে 1, 2 থেকে 1 বাদ দিলে হবে 1, 0 0 মিলে গেল, 2 2 মিলে গেল, অর্থাৎ বয়স হবে 13 বছর 7 মাস 11 দিন, 13 বছর 7 মাস 11 দিন। যে কোনো চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ করার সময় বয়সটা নির্ণয় করতে হয় এক এক কোনো একটা সাল অনুযায়ী। আমি এখানে 2025 নিয়েছি। আর মনে করেন যে আপনার ডেট অফ বার্থ হচ্ছে 31/11/1997, তাহলে আপনার চাকরির পরীক্ষার জন্য বয়স হয়েছে কিনা জানতে চাচ্ছেন, কি করে নির্ণয় করবেন? দেখুন, এখানে উপরে আছে ছোট, নিচে আছে বড়, বিয়োগ করা সম্ভব নয়, তাহলে এখান থেকে এক মাস আপনি এখানে নিয়ে আসুন। তাহলে এখানে এক মাস মানে 30 দিন, আর আগের থেকে আছে এক দিন, তাহলে 30 আর 1 যোগ করলে হবে 31 দিন, 30 আর 1 যোগ করলে হবে 31 দিন। এবার 31 থেকে 31 বাদ দিলে হবে 0। এবার এখানে কিন্তু আর এক মাস নেই, এটা 0 হয়ে গেছে, তো 0 থেকে 11 বাদ দেওয়া সম্ভব নয়, বিয়োগ করা সম্ভব নয়। এই জন্য করবেন কি, এখান থেকে এক বছর এখানে নিয়ে আসুন। তাহলে 2025 থেকে এক বছর এখানে নিয়ে আসলে হবে এক বছর মানে 12 মাস, এক বছর মানে 12 মাস। এবারে 12 থেকে 11 বাদ দিন, তাহলে কত হবে? এক মাস হবে। আর এটা কিন্তু আর 2025 নেই, এটা হয়ে গেছে এবার 2024, এটা হয়ে গেছে 2024। এবার 2024 থেকে 1997 বিয়োগ করুন, অর্থাৎ 14 থেকে 7 বাদ দিলে হবে 7, হাতে 1, 9 আর 1 10, 12 থেকে 10 বাদ দিলে 2 হবে, হাতে থাকবে 1, 9 আর 1 10, 0, 10 মানে এটাও 10, 10 থেকে 10 বাদ দিলে 0, হাতে 1, 2, 2 থেকে 2 বাদ দিলে 0, অর্থাৎ বয়স হবে 27 বছর 1 মাস 0 দিন, 27 বছর 1 মাস 0 দিন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।